নমস্কার বন্ধুরা, আগে একটা শিল্পের নীতি সম্বন্ধে কতগুলো দেশ তার কি অর্থনৈতিক পরিবর্তন এনেছে বা কী ধরনের পলিসি গ্রহণ করেছে এবং তাতে তারা সফল হয়েছে সেই ব্যাপারে বুঝিয়েছিলাম বা বলেছিলাম। ধারণাটা হয়তো পরিষ্কার হয়নি, আজকে দ্বিতীয় ভিডিও দিচ্ছি তা সেই ধারণাটা আরও পরিষ্কার করার জন্য। তার আগে আর একটা কথা বলি, এই ধরনের ভিডিও পেতে গেলে বা এই ধরনের অর্থনীতি সম্বন্ধে বা কোন কোন জায়গায় আমাদের lack of technology আছে, কোন কোন জায়গায় আমাদের উইক আছি আমরা, কোন কোন জায়গায়, কোন কোন জায়গায় ai টেকনোলজি ব্যবহার করলে কোনো অপকারের ব্যাপার নেই, কারো চাকরি যাওয়ার ভয় নেই, বরঞ্চ ব্যবহার করলে আমাদের উপকার হবে, সেই বিষয়গুলোর উপরে ভিডিও দিই। এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা লাইক শেয়ার যেটা করার করবেন, তাতে ভিডিওগুলো ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। আজকে দ্বিতীয় যেটা দিতে যাচ্ছি, এটার একটা উদাহরণ দিচ্ছি। এটা বেশি বছরের ঘটনা না, ধরে রাখুন 7-8 বছর আগের ঘটনা, খুব জোর 10 বছর হবে। কলকাতায় এক বস্ত্র ব্যবসায়ী এক মেশিন এনেছিল বিদেশ থেকে কিনে, 40 লাখ টাকা মেশিনটা পড়েছে। ইনস্টলেশন কস্ট, ট্রান্সপোর্ট হ্যান ত্যান নিয়ে হয়তো ওটা 45 লাখ 46 লাখের তার খরচ হয়েছে। সেই মেশিনটার কাজ ছিল যে একটা জামা যে তৈরি হয়, আমাদের যে জামার পেছন দিকের যে পোর্শনটা, এই পেছন দিকের পোর্শনটায় জাস্ট দুটো করে এরকম লাইন যাবে সোজা, এবং ওটা কোঁচকানো কোঁচকানো হবে। আপনার অনেকটা গিলে, আগেকার দিনে পাঞ্জাবি গিলে করে পরতো, হাতে গিলে করা থাকতো, যেমন কোঁচকানো কোঁচকানো পুরো ব্যাপারটা ছিল। ওইটায় ওই শুধু দুটো জায়গা, মানে হাফ ইঞ্চি করে ধরুন, আর মাঝখানে গ্যাপ আছে হয়তো জোর হলে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি, এই দুটো জায়গাতে শুধু কোঁচকানো কোঁচকানো এরকম লাইন নিচের থেকে ওপর অবধি চলে যাবে। ওই মেশিনটা শুধুমাত্র এইটুকু ডিজাইনের কাজ। তা ওই মেশিনটা ওই লোকটা এনে, বস্ত্র ব্যবসায়ী এনে বসিয়েছিল। বসানোর পরে সে ওই ডিজাইনটার ওপরে যখন ডিজাইনটা করেছে, করে এবার প্রচুর মাল বানিয়েছে, ধরুন প্রায় 50,000 পিস মতন ওরকম জামা বানিয়েছে, নানা সাইজের নানা কালারের জামা বানিয়েছে। এবং ধরে রাখুন 7-8 মাস আগে থেকেও বানিয়ে বানিয়ে স্টক করেছে। স্টক করার পর তারপরে এসেছে প্রথম ঈদের বাজার। ঈদের যখন বাজার এসেছে, তা ওই মালটা তখন ও সে বাজারে ছাড়ে। তার 3-4 মাস আগে থেকে অল্প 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 করে ছাড়তে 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 সব মোটামুটি ছড়িয়ে দিয়েছে সব জায়গায়।
যখন ছড়িয়ে দিয়েছে তখন দেখা যাচ্ছে ওই ঈদের কেনাকাটার আগে থেকে, মানে 15-20 দিন আগে থেকেই ওই মালের চাহিদা প্রচণ্ডভাবে বেড়ে গেছে। মানে যারা যারা নিয়েছিল তাদের সব স্টক ক্লিয়ার হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে প্রচুর পরিমাণে। আবার তারা চায় এবং ঈদের আগে ওই মালের ধরে রাখুন কিছু না হলেও লাখ 4-5 বিক্রি হয়ে গেছে, স্রেফ ওই প্যাটার্নের ওই ডিজাইনের জামাটা। এবং ওই বছরে তারপরে 3-5-6 মাস গ্যাপ গেছে, তারপরে এসেছে দুর্গাপুজো, দুর্গাপুজোতেও চলেছে। তো চলার পরে এবার ওর মেশিন মানে যা ইনভেস্টমেন্ট কস্ট ছিল সব উঠে গেছে। উঠে গিয়েও মানে বলতে গেলে প্রায় 1.5-2 কোটি টাকা শুধু মেশিন পারপাসে, ওই ডিজাইনটার পারপাস দিয়ে ও কামিয়ে নিতে পেরেছে। ধরুন ডিজাইনটা করার জন্য একটা জামাতে যদি কস্ট আসতো 400 টাকা, সেখানে হয়তো হয়েছে 430 টাকা বা 450 টাকা। তা 30 টাকা করে ধরে রাখুন ওই ডিজাইনের জন্য খরচা হিসাব ধরলেও ও দেখেছে ও প্রায় 1.5-2 কোটি টাকা তুলে নিয়েছে, মানে ও যা ইনভেস্টমেন্ট কস্ট ছিল তার প্রায় 4-5 গুণ উঠে গেছে। তখন ও আর মেশিন কিন্তু বাড়ায়নি, ও শুধু ওইটাই নিয়ে চালিয়ে গেছে। এবার ওই দেখা দেখি আরও যারা বস্ত্র কোম্পানি আছে, যারা বস্ত্র শিল্পতে আছে, তারা এবার ওই 2-3টে মেশিন আরও নিয়ে চলে আসে। তারাও নিয়ে এসে এবার বানাতে শুরু করে, কিন্তু প্রথম চোটে যেভাবে চলেছিল পরে গিয়ে আর সেটা চলছে না। পরে তাদের ঘরে মালগুলো জমে গেছে, আর কাটছে না। এবার ওই বছরে যে ওই জামাটাই চলেছে, তার ফলে বেশি ওই জামা চলার ফলে অন্যান্য যে ছোটো ছোটো বা অন্য বড় বস্ত্র কোম্পানি যেগুলো যারা যা জামা কাপড়গুলো বানিয়েছিল তাদেরটা স্টক হয়ে গেছে, তাদেরটা আর কাটেনি, ওইটাই শুধু কেটেছে। তাহলে অন্য বস্ত্র কোম্পানিগুলো আস্তে আস্তে ঝাড় খেয়ে গেল, একটা কোম্পানি দাঁড়ালো। এবার কি হলো, পরে যখন অন্য কোম্পানিগুলো ওই মেশিন নিয়ে এসে বসালো, তখন আবার তাদেরটা চললো না, মানে ডবল হয়ে গেল লসটা। একটার দিকে যে পুঁজি স্টক হয়ে রয়েছে, মাল কাটেনি, প্লাস নতুন আর একটা মেশিন বসালো, তার খরচা ডবল হয়ে গেল, সেটাও সেরকমভাবে কাটছে না, চলছে না। তাহলে বস্ত্র কোম্পানিগুলো আরও ডাউনের খাতায় চলে গেল। আর এবার ওই যে বস্ত্র কোম্পানি, তার ভেতরেও 2-3টে কোম্পানি আবার কি হয়েছে, ওই মেশিনটা যখন দেখছে চলছে না বা ওই ডিজাইনটা খেলো না, এবার আবার বাজারে নতুন মেশিন চলে আসলো। সে মেশিনটাও ডিজাইন করে, সে মেশিনটা আবার অন্য ডিজাইন করে, সেই মেশিনটা হাতের এখানে ডিজাইনটা করছে বা গলায় করছে। তাহলে এবার কি হচ্ছে, এক একটা মেশিন দিয়ে যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেটা দেখা যাচ্ছে 1 থেকে 2 বছর চলছে প্রচণ্ডভাবে, তারপরে সে ডাউন হয়ে যাচ্ছে, আবার নতুন মেশিনের প্রয়োজন হয়ে যাচ্ছে, নতুন মেশিন আসছে, সেও মার্কেট করে নিচ্ছে। তার ফলে কি হচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে মেশিন নির্ভর শিল্প হয়ে যাচ্ছে এবং যে যত বেশি পরিমাণ ইনভেস্ট করে ওই মালটাকে নিয়ে এসে বেশিভাবে স্টক করে পুরো মার্কেটে ছড়িয়ে দিতে পারছে, তারটা চলছে, অন্যগুলো ডাউন হয়ে যাচ্ছে। তাহলে এই দৌড়ে, এই যে দৌড়, ইঁদুর রেস, এই ইঁদুরের রেসেতে পড়ে অন্য বস্ত্র কোম্পানিগুলো, বড় কোম্পানিগুলোরও না বিশ্বাস, ছোট কোম্পানিগুলো তো কথা ছেড়েই দিন, তো তাহলে কি হচ্ছে, ডিজাইন দিনকে দিন বদল হচ্ছে, আমাদের রুচি বদল হচ্ছে, পছন্দ বদল হচ্ছে, মার্কেট কিন্তু চালাচ্ছে তারা। কারা চালাচ্ছে? সেই দেশের অর্থনীতিবিদরা, যারা কিন্তু বলেছিল আমরা এমন ডিজাইন করব বা আমরা এমন ধরনের পলিসি আনবো বা আমরা এমন ধরনের জিনিস তৈরি করব যেটা মানুষ খাবে, চিপ হবে এবং বেশি মাত্রায় খাবে, অন্য জিনিসগুলো লোক পছন্দ করবে না। এবং সেই পলিসিতে তারা সফল হয়েছে। এখন এখন মানে তারা সফলই রীতিমতো হয়ে রয়েছে। তাতে কি হয়েছে, অন্যান্য দেশের শিল্পগুলো কমজোরি হয়ে গেছে। তাহলে শিল্পে দেখুন, মানে পলিসিতে দেখুন, অর্থনৈতিক পলিসিতে আজকে এই যে এই জামার ডিজাইনের ঘটনাটা বললাম, এটা দিয়ে বোঝাতে চেষ্টা করলাম যে প্রচুর বিপুল পরিমাণে তৈরি করো এবং একসাথে মার্কেটে ছাড়ো, তাতে ছোট কোম্পানিগুলো শেষ হয়ে যাবে, বড় যারা কোম্পানি আছে তারা টিকে থাকতে পারবে এবং তারাও সবসময় কম্পিটিশনে থাকবে, নতুন যে মালটা বেরোবে সেই মালটাকে নিয়ে আমাকে ছাড়তে হবে, নাহলে কিন্তু আমারও মালটা চলবে না, সে আমি যত বড়ই পুঁজিপতি হই না কেন। এবং সেই পলিসির শিকার কারা? আমরা, কারণ আমরা তো মেশিন বানাতে পারছি না, বা আমরা ওরকম ডিজাইন দিয়ে আজকে একটা মেশিন তৈরি হলো এক রকমের ডিজাইন, কালকে আর একটা সফিস্টিকেটেড মেশিন তৈরি হলো, তার প্রোডাকশান ক্যাপাসিটি আরও বেশি পাবে, সেভাবে করছি না। তারপরে আমাদের মেশিনগুলো বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে, আমরা অপারগ হয়ে গেছি, হাত পা বাঁধা হয়ে গেছে আমাদের, আমাদের আর কিছু করার নেই। এখন এই জায়গাটার থেকে এটাও কিন্তু একটা অর্থনীতির বলতে গেলে নীতির একটা বিরাট বড় সফলতা, বা উল্টো দিক দিয়ে বলতে গেলে আমাদের ব্যর্থতা। তাহলে আমাদের ব্যর্থতা যেটা আছে সেটাকে দূর করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদেরও তাহলে সেই রকম মেশিনের দিকে ঝোঁক দিতে হবে। আইদার মেশিনের দিকে ঝোঁক দাও, নাহলে ওইটাকে স্টপ করে দাও, নাহলে কিন্তু চলতেই থাকবে, নিচের তলাটা ডাউন হতে থাকবে, ওপর তলাটা ফুলতে থাকবে, এবং ওপর তলা সবসময় দৌড় হতে হবে বাধ্য ওখান থেকে নিতে, ওই মেশিন নিয়ে আসতে বা ওই ধরনের ডিজাইন আনতে, বা আজকে যেটা চলছে আজকে হলো না কালকে আর একটা হবে। এর সাথে অর্থনীতির বহু কিছু জড়িয়ে আছে। আজকে শুধু এইটুকুনি বললাম, পরের ভিডিওটা আমি আর একটা দেবো যে এর সাথে আমরা কিভাবে জড়িয়ে যাচ্ছি বা জড়িয়ে আছি, মানে আমরা বেরোতে পারছি না, মানে আমাদেরকে একদম জলানো অবস্থায়, মানে হাত পা দড়ি দিয়ে বাঁধা অবস্থা আমরা পড়ে রয়েছি, এরকম অবস্থা। নমস্কার।